আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজ হচ্ছে আমি আপনাদের এই ছোট্ট ছোট্ট কাঁচা আমের একটা টক ঝাল মিষ্টি আচার রেসিপি শেয়ার করব। যার জন্য প্রথমেই হচ্ছে আমি এক ঝুড়ি পরিমাণ কাঁচা আম নিয়ে ওগুলো কেটে ধুয়ে নিয়েছি। অন্যদিকে হচ্ছে আমি একটা কড়াইয়ে তেল ছাড়া কিছু পাঁচফোড়ন, কাঁচামরিচ, জিরা একসাথে টেলে নিচ্ছি। আর এটা হচ্ছে মিডিয়াম আঁচে ভালোভাবে টেলে নিতে হবে, যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তখন অতটা ভালো লাগবে না আচারটা, আচারের টেস্টটা ভালো আসবে না। তো আমি আস্তে আস্তে মিডিয়াম আঁচে টেলে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন চুলার আঁচ কেমন আছে। তো এভাবে হচ্ছে আমি 5 থেকে 7 মিনিট ভালোভাবে টেলে নিয়ে তারপরে এটা একটা পাউডার করে নিব। তো প্রায় 5 মিনিট পরে আমার পাঁচফোড়ন আর শুকনা মরিচটা টেলে নেওয়া হয়ে গেছে।
তো এবার হচ্ছে আমি একটা কড়াইয়ে আমগুলো নিয়ে নিয়েছি। আর আমগুলো হচ্ছে আমি দুপুরে কেটেছিলাম, আর আচারটা যেহেতু রাতে বানাচ্ছি যার জন্য একটু কালো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এর মধ্যে সামান্য পরিমাণ, মানে এখানে হচ্ছে 2 কেজি পরিমাণ আম আছে, যার জন্য আমি 1.5 টেবিল চামচের মতো চিনি দিয়েছি, 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে 1 কাপ পানি দিয়ে আমি আমগুলো ঢেকে দিচ্ছি। আর 3 থেকে 4 মিনিট পরে আমগুলো প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এই আমগুলো ছোট, যার জন্য সিদ্ধ হতে বেশি একটা টাইম প্রয়োজন হয় না। আর আপনারা পানির পরিমাণটা একটু ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ পানির পরিমাণ ঠিক না থাকলে আচারটা খেতে মজা হয় না, মানে বেশি সিদ্ধ হয়ে গেলে। তো এরপরে হচ্ছে আমি একটা কড়াইয়ে অনেকগুলো তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল। এবার হচ্ছে আমি সরিষার তেলের মধ্যে হালকা থেতো করে নেওয়া 3 টেবিল চামচের মতো রসুন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সরিষা বাটা। আর আমি কিন্তু এগুলো পুরা ভালো করে বাটিনি, আধ ভাঙা করে বেটেছি। তো এভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো এবার হচ্ছে এটা ভালোভাবে ফোড়ন দিয়ে নিব। তো এটাও কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে। আর সরিষার তেলটা গরম হওয়ার পরে দিবেন। আর আমার হচ্ছে মানে ভুলে হচ্ছে আমি গরম হওয়ার আগেই দিয়ে দিয়েছি। তো তেলটা হালকা গরম হওয়ার পরে হচ্ছে রসুন আর সরিষা পেস্টটা দিবেন। তো এবার হচ্ছে আলতো করে নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হবে। তো এরপরে হচ্ছে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে ফোড়ন উঠে গিয়েছে। এবার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো এগুলো হচ্ছে আমি 2 কেজি আমের জন্য হাফ কাপ পরিমাণ নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি সেই টেলে নেওয়া পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচটা গুঁড়ি করে নিয়েছিলাম সেটা।
তো এটা এবার ভাজতে থাকতে হবে। তারপরে এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব, যেমন হচ্ছে লবণ, ধনিয়া পাতা গুঁড়া। তো এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব লবণ। আর লবণটা হচ্ছে সামান্য পরিমাণে দিতে হবে, কারণ আমি যেহেতু আম সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, যার জন্য লবণ বেশি একটা প্রয়োজন হবে না। তো লবণটা দিয়ে দেওয়ার পরে এরপরে দিয়ে দিব হচ্ছে 1 চামচ পরিমাণ হলুদ। হলুদটাও আমি আম সিদ্ধ করার সময় দিয়েছি, যার জন্য একটু পরিমাণে কম দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আর আপনারা হচ্ছে পরিমাণটা ঠিক রাখার ট্রাই করবেন, তাহলে আচারের টেস্টটাও ভালো আসবে। আর আপনারা চাইলে যারা ঝাল পছন্দ করেন চিলি ফ্লেক্স 1 কাপ পরিমাণ দিতে পারেন। যেহেতু আমার বাসার কেউ ঝাল অতটা পছন্দ করে না, যার জন্য হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি। তারপরে আমি ভালোভাবে নাড়তে থাকবো এবং যখন হচ্ছে ফোড়নটা প্রপারলি হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিব আচারগুলা। তো আচারগুলো আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দিতে হবে, নাড়তে থাকতে হবে। নাড়তে না থাকলে নিচ দিয়ে লেগে যাবে বা পুড়ে যাবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এলাচি, দারচিনি আর হচ্ছে জিরা ভেজে গুঁড়া করেছিলাম সেইটা। তো এভাবে এটা দিলে হচ্ছে এটা সুন্দর সুঘ্রাণ আসবে, যার জন্য আমি এটা অ্যাড করেছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এটা ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে তার মধ্যে আমি আমগুলো দিয়ে দিব। আর আমগুলো কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এই আচারটা বানানোর জন্য আমটা ভালোভাবে সিদ্ধ করতে হবে। তো এবার হচ্ছে আমি অল্প অল্প করে আম দিয়ে দিচ্ছি। তো আমগুলো দিয়ে দেওয়া হলে ভালোভাবে নাড়তে থাকতে হবে যেন নিচ দিয়ে পুড়ে না যায়। এই আচারটা এত বেশি মজা, আপনারা বাসায় একবার না হলেও একবার হলেও বানাবেন। আর এখন যেহেতু ছোট আম প্রচুর পাওয়া যাচ্ছে, তো আপনারা অবশ্যই এই আচারটা বানাবেন। আর যখনই হচ্ছে আমার আমগুলো দিয়ে ভালোভাবে কষানো হয়ে যাবে, সে পর্যায়ে আমি 2 কেজি আমের জন্য 2 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা চিনি দিয়েও বানাতে পারেন। যেহেতু হচ্ছে আমার বাসায় গুড় ছিল, যার জন্য আমি গুড় দিয়ে দিয়েছি। আর গুড় দেওয়ার ফলে কালারটা সুন্দর আসবে। আর আচারটা যদি আপনার ফ্রিজ ছাড়া সংরক্ষণ করেন সেক্ষেত্রে অবশ্যই ভিনেগার দিবেন, না হলে কিন্তু থাকবে না। তো ভালোভাবে নাড়তে থাকতে হবে। তো আমার আচার হচ্ছে রেডি। আর এই আচারটা কিন্তু খুবই মজা, আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপি ভিডিওটা ভালো লেগেছে। তো পরবর্তীতে এর থেকে ভালো ভালো আমের রেসিপি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে বড়ই আচার। তো এই রেসিপিটা আমি কিছুদিনের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। আমি সেদিন হচ্ছে 2টা আচার বানিয়েছিলাম, আমের টক ঝাল মিষ্টি আচার আর বড়ইয়ের লালি আচার। তো আমার দেখতেই পাচ্ছেন আমের আচারটাও রেডি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching this videos.
আর পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি। আল্লাহ হাফেজ।